কিছুদিন ধরে আমার মন খুব একটা ভালো নেই বেশ কিছু কারণে তো গত দুই তিন দিন আগে আমি নিজেকে নিজে প্রশ্ন করছিলাম যে আসলে জীবনে তেমন কি কি অ্যাচিভমেন্ট আছে আমার মাঝে মাঝে সবারই কিন্তু একটা সময় যায় শুধুমাত্র যে আমারই এই সময় যায় তা কিন্তু না প্রত্যেকেই আমরা কম বেশি ফেস করি মাঝে মাঝে এমন কিছু অ্যালিগেশন আপনার ব্যাপারে আসবে যে সেই ঘটনাগুলোর মানে হয় না যে তিল থেকে তাল বানানো হয়েছে ওই তিলটাও কিন্তু কোনো এক্সিস্টেন্স ছিল না তারপরও একটা মেয়েকে নিয়ে স্পেশালি একদম একটা মিডিয়া পিপলকে নিয়ে একটা এলিগেশন দেয়া পৃথিবীর সবচেয়ে ইজিয়েস্ট কাজ এবং সেটা অনেক ঘটে এবং কখনো কখনো কাছের মানুষরাও ডিফেন্ড করতে কেন যেন পারে না বা করে না বা কম করে তো আসলে সব তো আসলে মানে প্রতিটা দিনই তো ভালো যায় না প্রতিটা সময় তো আসলে একদম আমার মন মতো হবে না তো এরকম একটা দিন ছিল যে দুই তিন দিন আগের কথা আমার অনেক খারাপ লাগছিল আমার অনেক কান্না পাচ্ছিল আমার অনেক হয় না যে মনে হচ্ছিল যে পেলাম জীবনে আসলে আমার আমি কি আসলেই কোনো কিছু লাইফে অ্যাচিভ করতে পেরেছি আমি যে জীবনে এসেছি অনেক রকমের চিন্তা অনেক কান্নাকাটি হঠাৎ করে একটা মেয়ে আমার পূর্ব পরিচিত সে আমাকে আমার আমাকে একটা টেক্সট করে যে আপু তুমি কেমন আছো নিশ্চয়ই ভালো আছো আমার তোমার কথা অনেক মনে পড়ে এবং আমার মা তোমার জন্য সব সময় দোয়া করে আহ এই ঘটনাটা হচ্ছে আমি আহ দুই সালে আহ পনেরো কি ষোলো সালে আমি একটা কিছু প্রজেক্ট নিয়ে আমি কাজ করতে গিয়েছিলাম সিলেটে তো সেখানে একটা ছোট্ট মেয়ে ওর একদম টিন যাচ্ছে ওকে আমি দেখেছি যে ও একটা দুইটা সিকোয়েন্স করতে এসেছিল আমার ওকে খুব ভালো লাগতো আমার আবার এসি আমি এসিতে ঘুমাতে পারি না তো আমি চাচ্ছিলাম আমার সাথে একটা রুমমেট থাকুক যার এসি লাগবে তো ও বলছে আপু আমার মানে আমারও আসলে আমি কাথা গাই যে ঘুমাই আমার এসিতে ঘুমাইতে ভালো লাগে না তুমি আমার কাছে ঘুমাবা ওর থেকে আসলে আমার মতো করে সারাদিন ও ফ্রেন্ডের সাথে কথা বলছে ছোট মেয়ে একদমই মাতর মানে উক্তি বয়স একটা দুইটা সেনটিন করছে তো আমার তিনটা চারটা প্রজেক্টের পরে আমি আমার কাজ শেষ এবং আমি সেদিন রাতে আমি ঢাকা ব্যাক করব এবং আমাকে গাড়ি দিয়ে দেয়া হয় প্রোডাকশনের তো আমাকে মেয়েটা একবার শুধু বলেছিল যে আপু আমাকে নিয়ে যাবে

ওর সাথে আমি আমি যদি চলে আসি ও হয়তো অতটা সেফ থাকবে না বয়স কম ভুল করতে পারে ভুল ডিসিশন নিতে পারে ট্র্যাপে পড়তে পারে তো তারপরে হচ্ছে আহ তারপরে হচ্ছে আমি মেয়েটাকে জোর করে একদম মানে এরপরে আমার কথা ছিল যে মেটা যদি এখন আসতে না আসে তাও আমি ওকে জোর করে নিয়ে আসব মানে লিটারালি আমি ওকে টেনে নিয়ে আসি কিছু বুঝতেই তা মানে এখন চলে আমি খুব রিঅ্যাক্ট করেছে আমি ওকে নিয়ে এসেছি আমি আমি ভাষা পড়তেছি ও ভাষা পড়তেছে আমি ওকে কল দিয়ে জেনেছি তারপরে অনেক বছর অনেক ঘটনা মানে এরপরে ওই মেয়ে বড় হয়েছে ওই মেয়ে এখন এন নো এত ভালো মাশাআল্লাহ অনেক পড়াশোনা করেছে বাইরে গিয়েছে আবার ব্যাক করেছে ভালো চাকরি করছে তো মেয়েটা যখন একটু বড় হয়েছে বড় হওয়ার পরে ওর মাকে এই ঘটনাটা আসলে তখন ও বুঝতে পারেনি কিন্তু পরবর্তীতে গিয়ে আসলে ও এই ঘটনাটা রিয়েলাইজ করতে পেরেছিল যে সেদিন যদি আমি ওকে না নিয়ে আসতাম তাহলে হয়তো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারত এবং সেটা ওর মাকে শেয়ার করেছে এবং মানে ওর মা নাকি আমাকে এত দোয়া করে এত দোয়া করে সবার কাছে না আমার ব্যাপারে বলে যে আমি ওই দিন ওকে সেফ করেছি যে এমন একটা দিনে আসলে ও আমাকে টেক্সটা করেছে যখন আমার মনে হচ্ছিল যে আমার লাইফে হয়তো তেমন কোন গুড ডিড নাই বিশ্বাস করেন মানে সৃষ্টিকর্তা আপনি আপনি যখন আপনি সৃষ্টিকর্তার মানে আশেপাশে থাকবেন বা উনি যেভাবে ডিরেকশন দিচ্ছে ওই ওই কাজগুলো যখন আপনি করবেন তখন না উনি আপনাকে কিছু মিরাকেল ঘটনা দিয়ে আপনার আপনার মনটা ভালো করে দেবেন বিশ্বাস করেন ওই মেসেজগুলো দেখে আমার আমার এত মানে শান্তি লাগছিল যে না আমার তো জীবনে এরকম অনেক অনেক ঘটনা আছে আমি এরকম বাচ্চা কুকুর ইটের ভিতরে রেখে দিয়েছিল হয়তো কেউ আমি চিল্লানো শুনছি আমি সাথে সাথে কুকুরটাকে একটা ছোট্ট একটা বাচ্চা আমি ওকে নিয়ে আসছি আমি ওকে রেস্কিউ করছি আমি ওকে একটা ভালো ডাক্তার দেখাইছি এরকম অনেক ছোট ছোট ঘটনা আমার জীবনে আছে আমি আমার জীবনে যে কোনো নাই আমার জীবনে যে কোনো ভালো কাজ আমি করি নাই তা তো না আমার তো লাইফে অনেক সুন্দর সুন্দর কিছু মোমেন্ট আছে আমি ভালো কাজ করার চেষ্টা করেছি এবং অনেক মানুষের দোয়া আমার সাথে আছে অনেক অনেক মানুষের দোয়া আমার সাথে আছে আলহামদুলিল্লাহ শুক্র আলহামদুলিল্লাহ এটাই হয়তো হয়তো আল্লাহর তরফ থেকে একটা জবাব এসেছিল যে না ইউ ডিড আমি হিয়ার ইট ইজ ইয়া দ্যাটস ইট দ্যাটস অল দাবাউট ইট আমি আজকে যাই আবার আসবো